এই বেটা, এটি নয় এন্ট্রি কোটে যাইস কুড়ি? হ্যাঁ কে? আচ্ছা ঠিক আছে হবে। ওই হাগো মামু, এটি কি হবা লাগছে?
বসে থাকবো ফির মানুষ দেখবে বসে আছে কত। কাম করো।
হাগো মামু, কি হবা লাগছে? কি কাম হবা লাগছে? কাম কি কাম ক? ওই হাগো মামু,
পানি খাবে হারুন, পানি খাবে।
পানি খাচ্ছিস? হ্যাঁ ওই হাগো মামু, হ্যাঁ অল্প হাসেক তো দেখ। হ্যাঁ
ওই হাসিটা দে নিকেশ করা হাসি,
নিগেশ করা হাসি দে, হাসেক তো।
পেট ভরা থাকলে হাসে, ভোগ না
ওই হাগো মামু, না হাসিস?
ভালো হয় তাহলে পুরো
হ্যাঁ হাসেক।
পানি খায়।
হ্যাঁ সবাই রেস্ট নিবি লাগছে নাকি? হ্যাঁ রেস্ট হবা লাগছে। কাম কাম
কামাই ঘুরি দেখে তো একবার রাজ্য কামনে গোটাই হয়ে গেছে আর নাই, কামনে গোটাই হয়ে গেছে।
এই হ্যাঁ না, বামনদারি ওয়াল কমপ্লিট হয়ে গেছে, খালি এই সাইডটাহে বাকি আছে না।
কমপ্লিট তবু তো মানুষ বসিয়ে দিবেন না, মানুষ ফির কাম বাহি আছে বহুত গেল। এলা ফেন্সি কাম করা এলা ফেন্সি কাম আছে, বাহি বাহি গিলে না তোলা ফেন্সি কাম আছে।
হ্যাঁ ফেন্সি কাম। মাইয়ে মারি কেতা কেমন সবুজ সবুজ হয়ে আছে সব ধান খেতি না?
ধান ধরিবে, ধান ভালো না, যা নামা যা।
হ্যাঁ
হ্যাঁ বেকার অত ই করবেন না, ওটি থাকবো লাভ দেবো দুটো পোস্ট দিয়ে একটা দিলে হ্যাঁ, একটা দিলেও হয়, একটা দিলেও হেভি একটা দিলে হেভি, একটা দিলে ভালো, আর দুইটা দিলে পাতলা পাতলা দিলেও
এলে কি পানি পানি নাকি? হামু হামু এ হামু, খাওয়া দাওয়া হল? হ্যাঁ অবস্থা টাইট হয়ে গেছে নাকি হাগো মামু? হ্যাঁ আচ্ছা হাগো মামু, বিও বিও এ হামু বিও বিও। হ্যাঁ কি তুইও যাবো কপড়ত? কপড়ত না সকাই যাবে, পৃথিবীর মানুষ সকাই যাবে।
হলো
হ্যাঁ হয় নাহি? ওই কাম তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি শেষ করা লাগবে, বুঝছিস না?
মানে মুখে
আমার ওই যে ওই পে সবুজ সবুজ যে দেখতে লাগছেন, গ্রামটাও খুব সুন্দর। হ্যাঁ, চাইনিজ ধান মানে শোক গিলে বেড়াইছে, শীষ বেড়াইছে। কয়দিন পরে ইনশাল্লাহ কৃষিকরা কাটবে। এই যে দৃশ্যটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর, যত দেখবেন অত সবুজ আর সবুজ, সবুজ আর শেষ হয় না। এই যে দেখেন।